পরীক্ষা শেষ হওয়ার আগে আমি যা ভাবি।
এই আমার পরীক্ষাটা যে কবে শেষ হবে, ধুর, সেই কবে থেকে পরীক্ষা চলছে। আচ্ছা, কাল তো আমার ম্যাথ এক্সাম, কালকেই আমার লাস্ট এক্সাম। এক্সাম দিয়ে এসে আমি তো কাল থেকে রোজ বিকেলে খেলতে পারবো। এখন তো মা খেলতেই দেয় না, সব সময় পড়তে বসিয়ে দেয়। মোবাইলও দেখতে পারবো, মোবাইল তো মা আর ধরতেই দেয় না। কি মজা হবে আমার। এই এত অঙ্কের ফর্মুলা কে মুখস্থ করে ভাই? A plus B whole square, A square plus B square, আমার তো সব মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়। আমার দ্বারা ওসব হবে না, ওসব পরে করে নেব। আচ্ছা, কালকে আমি পরীক্ষা দিয়ে এসে প্রথমেই না রিয়াকে একবার ফোন করব, ফিস্ট করব সবাই মিলে, খুব মজা হবে তারপরে। কিন্তু কাল তো আমার সবার আগে ম্যাথ পরীক্ষা। আরে না, আগে আমাকে পড়তে হবে। ধুর, ভালো লাগে না, এক্সাম আমায় ছাড়বে না।
আর পরীক্ষা শেষ হওয়ার পর আমি যা করি।
ফাইনালি আমার এক্সাম কমপ্লিট, এখন তো আমি মোবাইল দেখতেই পারি। হুম। বাবা, সবাই পরীক্ষা শেষ হয়ে গেছে বলে কত কত জায়গায় ঘুরতে যাচ্ছে, কত ছবি দিচ্ছে। আরে এটা নন্দিতা না? এত মোটা হয়ে গেছে। এবার তো আমি রাস্তায় ওকে দেখতে পেলে মুটি বলেই ডাকবো। সবাই ঘুরতে যাচ্ছে, আমি এখনো কোথাও ঘুরতে যেতে পারলাম না। ধুর। মোবাইল দেখে দেখে বোর হয়ে গেলাম, কি করব? যখন পরীক্ষা শেষ হয়নি তখন মনে হতো পরীক্ষাটা শেষ হয়ে যাক, সারাদিন মোবাইল দেখব। পরীক্ষা তো শেষ, কিন্তু মোবাইল আর কতক্ষণই বা দেখবো? দূর, আর মোবাইল দেখতে ভালো লাগছে না। পরীক্ষার সময় তো আমি ভালো করে ঘুমোতেই পারিনি, এখন বরং একটু ঘুমিয়ে নিই, ঘুম আমার নিশ্চয়ই হবে। কিন্তু ঘুম কেন আসছে না? পরীক্ষার সময় তো খালি ঘুম পেত, এখন আর ঘুমই আসছে না। ঘুম আসছে না কেন? ধুর, ভালোই লাগে না আমার, আর ঘুমই হবে না, ঘুমই আসছে না তো। না ঘুমোতে হবে, ধুর, আর ঘুমোবোই না আমি। ঘুমো ঘুমো, ধুর ব্যাং, এখন তো ঘুমই আসছে না। যখন পরীক্ষা হয়নি তখন মনে হতো পরীক্ষা হয়ে গেলে কত সুন্দর ঘুমোবো, পড়তে হবে না, মোবাইল দেখবো। এখন তো কিছুই হচ্ছে না। সবাই কত সুন্দর ঘুরতে যাচ্ছে, এই গরমে কি করে ঘোরে সবাই? আমি তো বাবা গরমে বাইরেই বেরোতে পারবো না। দূর, পরীক্ষা ছিল যখন তত সময় কাটতো, এখন তো সময়ই কাটছে না। কি করব তাহলে এখন?
এক কাজ করি, আমি বরং নেক্সট এক্সামের জন্য প্রিপারেশন স্টার্ট করে দিই। পরের পরীক্ষায় কিছু তো লিখতে পারবো। পড়তেই হবে এখন, কিচ্ছু করার নেই আর। ধুর, ভালো লাগে না।
जोर का झटका है जोरों से लगा, हाँ लगा।